আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কে? তাহলে জেনে নিন, পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ চিনে নিন, এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এক, যাদের কোনো ঋণ নেই। দুই, যিনি শাক ভাতেই সন্তুষ্ট থাকেন। তিন, যার মধ্যে কোনো লোভ নেই, লালসা নেই। চার, যিনি বিশ্বাসী এবং পরোপকারী। পাঁচ, যিনি অন্যের সুখে নিজে সুখী হন, অন্যের দুঃখে কষ্ট অনুভব করেন। আর শেষে বলবো ছ নম্বরে, যার মধ্যে কোনো ধরনের কোনো হিংসা নেই, তারাই হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এই রকম মানুষ যদি আপনার সম্মুখে কেউ থাকে, যাকে পান, তাহলে তাকে চিনে নিন, তাকে নিজের আত্মীয় বন্ধু বলে তাকে জেনে নিন। নমস্কার, ভালো থাকবেন।